মফস্বলের মানুষের কাছে ট্রেন হলো লাইফ লাইন, আর কলকাতাবাসীর কাছে কিন্তু বাস। সকাল হোক বা সন্ধে, শহরের উত্তর থেকে দক্ষিণে ছুটে চলেছে এই ছয় চাকার যানটি। বেহালা থেকে সল্টলেক যাবেন কিংবা সল্টলেক থেকে হাওড়া, বাসই কিন্তু ভরসা মধ্যবিত্তদের। বাস কিন্তু শুধু একটা যান নয়, এ শহরের প্রাণ। কলকাতা শহরের দুশো বছরের ঐতিহ্য, কিন্তু এবার সেই ঐতিহ্য কি হারিয়ে যাওয়ার পথে?
রাজ্য পরিবহন দফতরের রিপোর্ট বলছে, গত সাত আট বছরে শহরের সরকারি বাসের সংখ্যা প্রায় সত্তর শতাংশ কমেছে। শুধু কি সরকারি, বেসরকারি বাসের ক্ষেত্রেও একই পরিস্থিতি। বাসের অপেক্ষায় রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা, কিংবা গ্যাটের কড়ি বেশি খরচ করে ক্যাব ধরতে হচ্ছে। কিন্তু বেশি টাকা খরচ করে তো সবার পক্ষে ক্যাবে যাওয়া সম্ভব নয়, ফলে ভোগান্তির শিকার হচ্ছেন নিত্যযাত্রীরা। হঠাৎ কেন এই পরিস্থিতি? কলকাতার ঐতিহ্য কি সংকটে? বিস্তারিত আলোচনার আগে জেনে নেওয়া যাক বাসের ইতিহাস। আঠারোশো তিরিশ সালে কলকাতায় প্রথম শুরু ঘোড়ায় টানা বাস। বাসের রুট ছিল এসপ্ল্যানেড থেকে ব্যারাকপুর। বেসরকারি উদ্যোগে উনিশশো বাইশ সালে শুরু হলো যন্ত্রচালিত বাস। বাসগুলোর নাম ছিল পথের বন্ধু, চলে এসো, মেনকা ইত্যাদি। প্রথম দিকে গঠন ছিল লরি বাস। লরিতে কাঠের বেঞ্চ বসিয়ে যাত্রী পরিবহন করা হতো। কলকাতায় ওয়ালফোর্ড কোম্পানির আগমন হলো, বদলে গেল বাসের গঠন। উনিশশো ছাব্বিশ সাল থেকে ছুটতে শুরু করলো দোতলা বাস। বাসের রুট চালু হয় উনিশশো আঠাশ সালে। শ্রীরামপুর থেকে বাগবাজার পর্যন্ত প্রথম রুট। সময়ের সঙ্গে বাস ছুটল কলকাতা থেকে জেলা। উনিশশো আটচল্লিশ সালে সরকারি বাস পরিষেবা চালু হলো। উনিশশো আশি সালে মিনি বাস চালু হয়েছে, কিন্তু দু হাজার পাঁচ সালে বন্ধ হয়ে যায় ডবল ডেকার বাস। তারপর সময়ের সঙ্গে সঙ্গে কলকাতায় বেড়েছে বাসের সংখ্যা। রাজ্য পরিবহন দফতরের রিপোর্ট বলছে, একটা সময় কলকাতা এবং শহরতলিতে দৈনিক দু হাজার পাঁচশো সরকারি বাস চলত, কিন্তু সেই সংখ্যাটা কমে দাঁড়িয়েছে সাতশোতে। ছবিটা আশঙ্কাজনক। শুধু কি তাই, গত সাত আট বছরে প্রায় একশোটিরও বেশি পরিচিত সরকারি বাস রুটগুলি বন্ধ হয়ে গিয়েছে। কোন কোন রুট বন্ধ হয়েছে দেখে নিন এক নজরে।
পরিবহন দফতর স্বীকার করেছে সরকারি বাসের সংখ্যা কমেছে, তবে সরকারের দাবি গত দুবছরে বৈদ্যুতিক চালিত এবং ব্যাটারি চালিত বাসও রাস্তায় নেমেছে। তবে তার মধ্যেও আবার বহু রুটে বিদ্যুৎ চালিত বাস বন্ধ হয়েছে, এমনটাই অভিযোগ উঠছে। শুধু সরকারি নয়, গত দু তিন বছরে বেসরকারি বাসের সংখ্যাও কমেছে। রাজ্য পরিবহন দফতরের রিপোর্ট বলছে, করোনার আগে কলকাতায় চার হাজার আটশো চল্লিশটি বেসরকারি বাস চলত, এখন তা কমে হয়েছে তিন হাজার ছশো পনেরো। অন্যদিকে মিনি বাসের সংখ্যা ছিল দু হাজার চৌষট্টি, এখন তা কমে হয়েছে এক হাজার চারশো আটানব্বই। জানেন কি, আগামী মার্চের মধ্যে আরও পনেরোশোটি বাস বাতিলের খাতায় চলে যাবে, কারণ ওই বাসগুলির বয়স পনেরো বছরের বেশি। নিয়ম মেনেই বাতিল হচ্ছে ওই বাসগুলি। যদিও আরও পাঁচ বছর চালানোর দাবি তুলে কলকাতা হাইকোর্টে মামলা করেছে বেসরকারি বাসের মালিকরা। একই বাসের সংখ্যা কমেছে, তার উপর পনেরোশোর বেশি বাস বসে গেলে পরিবহনের ছবিটা কোথায় গিয়ে দাঁড়াবে সেই প্রশ্নই উঠছে। কিন্তু বাসের সংখ্যা কেন কমছে? বাস মালিকরা একাধিক অভিযোগ করেছেন। তাদের অভিযোগ, তেলের দাম বাড়লেও দীর্ঘদিন ভাড়া বৃদ্ধি হয়নি। আরও একটা কারণ হলো রক্ষণাবেক্ষণের অভাব। বাস শিল্পে অনীহা প্রকাশ করেছে তরুণ প্রজন্ম, এমনটাই দাবি করছেন বাস মালিকরা। বাসের সংখ্যা কমে যাওয়ার আরও একটা কারণ হলো বাস শিল্পে কমিশন প্রথা। এই কমিশন প্রথা কি? বাস চালক এবং কন্ডাক্টরদের মাসিক মাইনে নয়, কমিশন দেওয়া হয়। আগে দুই গেটের বাসের চালকদের কমিশন ছিল বারো শতাংশ আর দুই কন্ডাক্টরের কমিশন ছয় শতাংশ করে। কিন্তু বর্তমানে এক গেটের বাস চালকের কমিশন পনেরো শতাংশ এবং কন্ডাক্টরদের জন্য নয় শতাংশ। জানা গিয়েছে, বাম আমল এবং তৃণমূল সরকারের আমলে একবার কমিশন প্রথা তুলে নেওয়ারও চেষ্টা করা হয়েছিল, কিন্তু অভিযোগ কোনো কাজ হয়নি। এবার কমিশন প্রথা নিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, তিনি একটা এসওপি করার নির্দেশ দিয়েছেন যেখানে কমিশন প্রথা থাকবে না। যদিও কমিশন প্রথা তুলে নেওয়ার বিষয়টি ভালো চোখে দেখছে না বাস সংগঠনগুলি। নিত্যযাত্রীরা কি বলছেন?
কোথা থেকে আসছেন আপনি?
আমি সোনারপুর সুভাষগ্রাম থেকে আসি।
কিভাবে আসেন?
আমি ওখান থেকে ট্রেনে করে এসে তারপরে বাসে উঠি। এই
আচ্ছা, বাসের দেখা কি মেলে? মানে বাস কি পান আসার সময় ঠিকঠাক?
আসার সময় তো বাস ঠিকমতো পাই না এবং দাঁড়াতে হয় অনেকক্ষণ, অনেকক্ষণই দাঁড়াতে হয়, তারপরে বাস পাওয়া যায়।
সরকারি বাস কি পান?
সরকারি বাস তো দেখাই যায় না এরকম, খুব অনেকক্ষণ দাঁড়াতে হয়,
মানে দেখা দেখা যায় না নাকি সরকারি?
দেখা যায় না, খুবই কম, পাওয়াই যায় না, খুব কম।
আচ্ছা, কলকাতা শহরে বাসের কি অবস্থা, কি বলছেন?
কল কলকাতা শহরে বাসটা খুব কম, পাবলিক বাস যতই পাওয়া যায় কিছু, অনেক রুটে বাস নেই, পাবলিক বাস বি নেই, সরকারি বাস বি নেই। আর সরকারি বাস তো এই এই রোডে খুব কম, এই জন্যে কম মানে সরকার বলেছিল বাস বাড়াবে, লেকিন বাড়ায়নি। বাসটা কবে বাড়াবে এটা জানি না। এই বাসটার জন্যে মানুষের অনেক মানে কি বলবো সমস্যা আছে।
সমস্যা হচ্ছে। সরকারের কাছে আপনারা কি চাইছেন?
সরকারি বাস বাড়লে আমাদের জন্যে ভালো হবে, পাবলিকদের জন্যে ভালো হবে। আর তারপরে এখানে ট্রাম বন্ধ হয়ে গেছে, তারপরে বয়স্ক লোকরা ট্রামে উঠতো, ট্রামটাই বন্ধ হয়ে গেছে।
কলকাতার ঐতিহ্য ছিল ট্রাম, বাসও একটা ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাস, সরকারি বাস থাকলে আর সুবিধা হবে মানুষের, মানে কোনো তকলিফ হবে না, মানুষ ভালো করে বাসে উঠতে পারবে। ট্রাম হলে আর ভালো হতো বয়স্ক লোকের জন্যে, তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে ওঠার জন্যে ট্রামটা অনেক ভালো ছিল। এই সরকারটা যে ট্রাম ফাম এখন বন্ধ হয়ে গেছে জায়গা জায়গাতে, অনেক জায়গায় ট্রামই পাওয়া যায় না, আর বাস তো আটটা পরে সরকারি বাসই পাওয়া যায় না।
বিরোধীদের অভিযোগ, গণপরিবহন বলে কিছুই নেই, সব টাকা লুট হচ্ছে, বাস চালানোর পয়সাও নেই সরকারের, রুটগুলি বিক্রি করে দেওয়া হচ্ছে। যদিও পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, সমস্যার সমাধান হবে দ্রুত, আবারও রাস্তায় নামবে একাধিক সরকারি বাস, শীঘ্রই বিএস সিক্স বাস নামবে বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী।
ঘুরে ফিরে সেই একই প্রশ্ন উঠে আসছে, কলকাতার ঐতিহ্য কি সংকটে? ট্রামের মতো বাসও কি হারিয়ে যাবে? শহরবাসী চাইছে ঐতিহ্যে বাঁচুক কলকাতা। সে যতই আসুক মেট্রো, ক্যাব, অটো কিংবা টোটো, বাস যেন তার পথ না ভোলে। ক্যামেরায় শ্রদ্ধা নাগের সঙ্গে শুভশ্রী রায়চৌধুরী, editorji Bangla.